SIR তো শুরু হতে চলেছে। যারা বাইরে আছো, পশ্চিমবাংলা ছেড়ে যারা বাইরে কাজ করতে গেছো, তারা কিভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ করবা, তাদের ফর্ম কে জমা দিবে? SIR শুরু হওয়ার পর এনুমেরেশন ফর্ম প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। সেই এনুমেরেশন ফর্ম তোমরা কোথা থেকে কালেক্ট করবা এবং কোথায় গিয়ে জমা করতে হবে এবং কিভাবে জমা করতে হবে, কি কি ওর মধ্যে লিখতে হবে, কারা কারা এর জন্য ইলিজিবল, কারা কারা না, কাদের ভোট কাটা যাবে, সব কিছু বলবো আমি এই ভিডিওতে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। এবং যাদের ভোটার লিস্টে দু হাজার দুইয়ের নাম আলাদা আছে এবং দু হাজার পঁচিশে আলাদা আছে, তারা কি দিবে এবং কাদের জন্য এটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবা এবং উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবা, উনিশশো আশি সালের ভোটার লিস্ট কোথায় পাবা এবং দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টের নাম নেই তারা কি দেখাবে। এগারোটি ডকুমেন্টস শো করতে বলেছে। টোটাল কি এগারোটাই লাগবে কি এগারোটার মধ্যে একটা লাগবে, সব কিছু বলে দেবো আমি এই ভিডিওটাতে। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। যারা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বের করার জন্য গুগলে যাচ্ছ, তার পোর্টালে দেখছো, পোর্টালে এরকম সমস্যা দেখাচ্ছে, তোমাদেরকে আমি যে লিঙ্ক দিতে চলেছি সেখানে তোমরা সাকসেসফুলভাবে বের করে দিতে পারবা। আমার এটা হচ্ছে ফেসবুক পেজ, এই পেজটাকে তোমরা ফলো করে রাখো। কেন ফলো করবা? কেন যে SIR এর যত রকম আপডেট, যা যা করতে হবে, কি কি লাগবে, সম্পূর্ণ আপডেট তুমি এই পেজটাতে পেয়ে যাবা। তো পেজটা ফলো করে থাকো, কেন সবার কিছুর আপডেট সবারই আগে এই পেজটা তোমরা পেয়ে যাবা। সবকিছু আপডেট আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো। আমি কেন সবসময় রিসার্চ করতে থাকি SIR নিয়ে, আর যে কোনো কাজের সব কিছু আপডেট তুমি সবার আগে এই পেজটাই পেয়ে যাবা। তো পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। আর এটা হচ্ছে এনুমেরেশন ফর্ম। এই ফর্মটা তোমাদেরকে প্রত্যেক জায়গার বিএলও তোমাদেরকে পৌঁছে দিবে এবং এইগুলো তো তোমাদের ছবি অলরেডি বসা থাকবে, শুধু তোমাদেরকে এখানে শেষ জায়গাতে তোমাদের একটা ছবি এখানে অ্যাটাচ করতে হবে এবং সেই ফর্মটা ফিল আপ করতে হবে। কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে আমি আর একটা ভিডিও পোস্ট করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই পেজটাকে ফলো করে নাও, কেন যে SIR নিয়ে আমি অনেক ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে উনিশশো বিরানব্বই থেকে উনিশশো একাত্তরের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবা। তোমরা প্রথমে তোমাদের কোনটা সালে ভোটার লিস্ট বের করবা সেই সালটা দিয়ে দিবা এবং এখানে কোন জায়গার কোন ডিস্ট্রিক্ট তোমাদের বাড়ি এবং কোন বিধানসভা এখানে মেরে সার্চ মারবা। সার্চ মারার পর এখানে তুমি ডাউনলোড করে নিতে পারবা। ডাউনলোড করে ফেলে দিলাম এবং দু হাজার বাহান্ন সালে ভোটার লিস্ট কীরকম হয় ডাউনলোড হয়ে যায়। ডাউনলোড হওয়ার পরই তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা কীরকম হয়। সেটা একদম টোটালি আলাদা। তখন মানে হাতে লেখা ছিল, এখন কম্পিউটারে টাইপ করছে, তখন হাতে লেখা ছিল। আর সবকিছু লিঙ্ক তুমি কোথায় পাবা, এই যে দেখো ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে লিখবা সাহেব বাবু জিরো ষোলো, দেখে নাও সব উপরে যেটা আছে সাহেব বাবু জিরো ষোলো, এটা লিখে সার্চ করবা। দিয়ে আমার এরকম একটা ভিডিও আসবে। আমার এরকম পেজ মানে ইউটিউব আমার চ্যানেল আছে, এই প্রথমে একটা ভিডিও ছাড়া আছে রাজ্যে SIR এর প্রশ্ন উত্তর, মানে এই ভিডিওটা দেখা দেখলে তোমরা সবকিছু কোয়েশ্চেন অ্যান্সার এখানেই পেয়ে যাবা। এই ভিডিওটাতে ক্লিক করবা, এই ভিডিওটার কমেন্ট বক্সে দেওয়া আছে লিঙ্ক, সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের লিঙ্ক, উনিশশো বিরানব্বই ভোটার সালে ভোটার তালিকার লিঙ্ক, সব কিছুর লিঙ্ক দেওয়া আছে। তো তুমি সব কিছুর লিঙ্ক এই চ্যানেলটাতে পেয়ে যাবা। তো এই চ্যানেলটা যাও এক্ষুনি ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে নাও আর এই পেজটাকে ফলো করে নাও। কেন এই দুটো যদি তুমি ফলো আর সাবস্ক্রাইব করে নাও তো তোমাদের আর কোনো টেনশন থাকবে না, সবকিছু আপডেট তোমরা এই পেজ দুটোতেই পেয়ে যাবা। তো চ্যানেলটাকে যাও এখনই সাবস্ক্রাইব করো আর এই পেজটাকে ফলো করে নাও আর ভিডিওটা শেয়ার করে দাও প্রত্যেক জনের কাছে, যেন এই ভিডিওটা দেখার পর অনেক কারোর সুবিধা হয়। আর সব কিছু আপডেট নিয়ে আমি আরও ভিডিও বানাবো, তো তোমরা টেনশন নিও না, সব কিছু আপডেট তোমাদেরকে আমি দেবো।